আজকে খুবই মাথা গরম, মিডিয়ার লোকদের নিয়ে কিছু কথা বলবো, চলুন শুনে আসি।
অ্যাকশন।
কি জয় চৌধুরী আপনাকে কিংখান ডাকে না? একটা মুভিতে ডাক পাইছেন দেইখা কি সে হয়ে গেছে ভাইয়া? সাকিব ভাইয়া আপনি তো মিয়া জিল্লুর নখের যোগ্য না, মানি বরবাদ মুভি জিল্লুর চরিত্রর কথা বলছি। আপনি যে বরবাদ মুভি নিয়ে কথা বলেন, আপনার মুভিতে দুই দিনের মাথায় নেমে যায় সিনেমা হল থেকে। আপনার মুভি চলে না, আপনি টাকার মুখ কিভাবে দেখবেন? আপনার মুভি বানিয়ে প্রযোজকের ঘরবাড়ি সব বেচতে হয়, আপনি আবার বড় বড় কথা বলেন। আপনি বলেছেন যে মুভি হিট হলে আবার মুভি বানায় না কেন প্রযোজকরা? খানের মুভি যদি নাও চলে তারপরও দুই কোটি টাকা নিয়ে ভরসা রাখতে পারবে প্রযোজক অ্যান্ড পরিচালক।
বরবাদ দেখেছি, কিন্তু আমি নতুনত্ব কিছু পাইনি। এই প্ল্যাটফর্ম।
বরবাদ মুভি কি নতুন অর্থ পাবে? আপনি ভাইরাল হওয়ার ধান্দায় মাইক্রোফোন পাইলে আর ক্যামেরা দেখতে পাইলে কথা বলতে হয়। এত চুলকানি কেন Shakib khan কে নিয়ে? আপনি একজন, আরেকজন, আরো কয়েকজন গণ্যমান্য ব্যক্তি আছে Shakib khan এর ব্যাপারে নাক গলায়। ফার্দার এমন Shakib khan কে নিয়ে কথা বললে Shakib khan এর ভক্তরাও প্রস্তুত আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, বাই।